আমরা তো এই 2 মাস 2.5 মাসের মতন এরকম আতঙ্কই আছি। ফরেস্টার দপ্তর থেকে আসছে, ওরা দেখছে বাঘের সাথে মিলছে না, পায়ের ছাপ মিলছে কিন্তু বাঘের সাথে ওদের দেখা মিলছে না। হ্যাঁ, বহুত আতঙ্কই আছি আমরা।
কাল সকালে বেরোতে দেখেছি।
ছেলেমেয়েরা টিউশনি পড়াশোনা, সন্ধ্যা 6টা হলে দরজা বন্ধ করে দিতে হয়, বাইরে বাড়ানো যায় না।
আমরা গতকালই দেখেছিলাম ওকে। আমাদের ওই দলপতি পয়না বলে একটা খাল আছে, নদীর খাল আছে, যেটাতে মানুষ মাছ ধরতে যায়। সেখান থেকে আমরা একজন মৎস্যজীবী খাল পেরোতে দেখে, সেখান থেকে আমরা কাল সকালে দেখেছি এবং ফরেস্টকে আমরা খবর করেছি। সেক্ষেত্রে খবর করার পরেই হচ্ছে আজকে সকালে 9টার দিকে আমরা ফরেস্ট টিম প্লাস আমরা এলাকাবাসী সমস্ত ওনার পাউড়ি দেখে দেখে ওই বাঘের সার্চিং করে করে আমরা প্রায় 3 কিলোমিটার এসে কে প্লটের শেষ প্রান্তে এসে আমরা হচ্ছে বাঘের একটা গর্জন শুনতে পাই এবং ওই যে শেষ কর্নারটাতে একটা ঘন জঙ্গল আছে, ওই ঘন জঙ্গলের মধ্যে আছে এবং পুরো ওটাকে ঘেরার ব্যবস্থা চলছে।
কম পড়ে যাবে, নেট কম পড়ে যাবে, টানার কম পড়ে যাবে। নিয়ে আপনার অন্নপূর্ণাতে যে নেট এসেছে, আমাদের সুবল স্যার যেটা বলছিলেন সেটা হচ্ছে যে ওই 1 কিলোমিটারের মতো বলছিল। তো সেই 1 কিলোমিটারের মধ্যে
জাল টাল নিয়ে আমরা ঘেরবো, ঘেরার পরে বাদ বাকি যা স্টেপ নেওয়ার আমরা সবাই বা ফরেস্ট টিম আছে, আমরা ব্যবস্থা নেব।
যা এসেছে বা যতটা যতটা